স্বপ্ন নার্সিং, বর্তমান সময় নার্সিং হলো সোনার হরিণ। সো অনেকেই চাইবে, বাট সঠিক দিক নির্দেশনা এবং সঠিক গাইডলাইনের অভাবে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। সো আজকে আলোচনা করব যে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে তোমার কোন কোন বইগুলো প্রয়োজন হবে। তুমি বাসায় বসে প্রিপারেশন নাও আর তুমি কোচিং সেন্টারে ভর্তি হও, তোমার ম্যানুয়ালি কোন বইগুলো প্রয়োজন অ্যাডমিশনের ক্ষেত্রে। যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষায় মোটামুটি আমাদের পাঁচটা সাবজেক্টে ভর্তি পরীক্ষা হয়ে থাকে, সো এই পাঁচটা সাবজেক্টে তো পাঁচটা আলাদা বই প্রয়োজন আছে, না হলে আমরা কিভাবে পড়বো, কিভাবে প্রিপারেশন নিব? কারণ কোনো এক ক্ষেত্রে যদি আমরা কোনো একটা যুদ্ধক্ষেত্রে যাই, আমার যদি যুদ্ধক্ষেত্রে যদি সরঞ্জাম না থাকে তাহলে তো আমি সেখানে জয়ী হতে পারবো না। দেন সেম তাও ভর্তি পরীক্ষা একটা যুদ্ধ, যুদ্ধের মতো। এখানে হিউজ পরিমাণ ছেলেমেয়ে পরীক্ষা দিবে, এক লক্ষাধিক ছেলেমেয়ে পরীক্ষা দিবে, তাদের মধ্যে তোমাকে টপ করতে হবে, তাদের মধ্যে তোমাকে ভালো পজিশন করতে হবে, তাহলেই দেখা যাবে সরকারি নার্সিং কলেজে তুমি একটি সাবজেক্ট, একটি আসন সুনিশ্চিত করতে পারবা। সো আজকে আলোচনা করব নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য সেরা বা বেস্ট যে বুকগুলো রয়েছে এই বইগুলো নিয়ে আলোচনা করব। দেখো নার্সিং বুক দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, অ্যাডমিশন দিবা, ঠিক আছে। আমাদের অ্যাডমিশন দিতে হলে কোন কোন বই প্রয়োজন হয়? বাংলা প্রয়োজন হবে, ইংরেজি প্রয়োজন হবে, গণিত প্রয়োজন হবে, সাধারণ বিজ্ঞান প্রয়োজন হবে, জিকে প্রয়োজন হবে, এবং পাশাপাশি যারা বিএসসি দিবা তাদের জন্য কিন্তু আরও কিছু বই প্রয়োজন হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সাবজেক্ট। এই সাবজেক্টের উপর ভিত্তি করে আমাদের কি হবে, একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে, একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে, সেটা আমরা সকলেই জানি। সো সেই ক্ষেত্রে দেখো বাংলার জন্য আমরা কি পড়বো। বাংলার জন্য প্রথম কথা হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট যে মূল বইটা রয়েছে বাংলা সাহিত্য পাঠ, সেটা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্রটা ভালো করে পড়বো, এবং লেখক পরিস্থিতি, পাঠ পরিস্থিতি এবং শব্দার্থ যেগুলো রয়েছে আমাদের শর্ট সিলেবাসে সাতটা পদ্য, সাতটা গদ্য, নাটক আর উপন্যাস, এইটা পড়ে এমনভাবে পড়ে সাফা সাফা করে ফেলবো। এবং পড়বো কোনটা, লেখক পরিস্থিতি, পাঠ পরিস্থিতি, শব্দ অর্থ, বি কেয়ারফুল, এইগুলো ভালো করে পড়িও, ঠিক আছে। এরপর দেখো বা সহায়ক বই হিসেবে পড়বো অভিযাত্রী পড়তে পারি, বা এটিএম বা এটিএম অথবা দেখো কি পড়তে পারি, জয়কলি, জয়কলির একটা বই আছে বাংলা বিচিত্রা, বাংলা বিচিত্রা পড়তে পারি, জয়কলির হচ্ছে বাংলা বিচিত্রা। এরপর দেখো ইংলিশের জন্য কি পড়তে পারি, মাস্টার অ্যাপেক্স বা কম্পারেটিভ এক্সাম। এই যে তিনটা বই লিখছে, এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা চুজ করে নিবা, তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা কিনে নিলেই হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো গণিত, গণিত হ্যাঁ তোমাদের যে দশ মার্ক থাকবে গণিতে, সো সেই ক্ষেত্রে ক্লাস নাইন টেনের বেসিক যে জিনিসগুলো তোমাকে জানতে হবে, এবং বোর্ড বইটা তোমাকে ভালো করে দেখতে হবে গণিতের জন্য। বেসিক থেকে কোশ্চিন আসে, যেমন তোমার মান নির্ণয় থেকে একটা কোশ্চিন আসবে, উৎপাদক বিশ্লেষণ থেকে একটা কোশ্চিন আসবে, লগ এবং সূচক থেকে একটা কোশ্চিন তোমার থাকবেই থাকবে, শতকরা থেকে একটা কোশ্চিন থাকবে, লাভ ক্ষতি থেকে একটা কোশ্চিন কি থাকবেই তোমার, ঠিক আছে, ত্রিভুজ থেকে একটা কোশ্চিন থাকবে, জ্যামিতি থেকে একটা কোশ্চিন থাকবে, কখনো কখনো বৃত্ত থেকে দিয়ে দেয়। সো একটা জিনিস বলে রাখা ভালো, এবছর তোমরা যারা ঘরে বসে নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ যে ভাই আমি বাসায় বসে প্রিপারেশন নিতে চাচ্ছি, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন কিন্তু কোর্স লঞ্চ করা হয়েছে, ফুল কোর্স। এখান থেকে আলহামদুলিল্লাহ তুমি চাইলে ইজিলি আমাদের অনলাইন কোচিংয়ে ভর্তি হতে পারছো।
এখানে ফি হচ্ছে দেখো অনলি এক হাজার বিশ টাকায়। এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু এখানে কত চার থেকে পাঁচজন টিচারে কিন্তু ক্লাসগুলো করতে পারছো। আর আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব, বিশেষ করে ম্যাথ ক্লাসগুলো আমি তোমাদের নিয়ে থাকবো এবং ফিজিক্সের কিছু কিছু ক্লাস হচ্ছে আমি নেবো। বাকি যে সাবজেক্টের ক্লাসগুলো আছে আলাদা আলাদা টিচার থাকবে তোমাদের, ওই ক্লাসগুলো হবে। বিলিভ করো ভাইয়া, আমাদের যদি অফলাইন শাখায় ঢাকা অথবা খুলনা শাখাতে আসো, তোমাকে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা দিয়ে কী করতে হবে, ভর্তি হতে হবে। আমার টার্গেট, আমার বিগত বছরে চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল। দেখো অনেক ছেলে মেয়ে আছে তোমাদের মধ্যে, বিলিভ করো তোমাদের মধ্যে অনেকেই আছে স্বপ্ন দেখো ভালো একটা ভার্সিটি, ভালো নার্সিং কলেজ, কিন্তু অর্থের অভাবে তোমরা কি করতে পারছো না, ঢাকায় এসে কোচিং করতে পারছো না অফলাইনে, তো দেখা যাচ্ছে ভালো জায়গায় পৌঁছাতে পারছো না, তোমার স্বপ্ন আছে। সো তাদের হচ্ছে মূলত আমার কাজ। আমি চাই যেহেতু তোমরা আমাকে ফেসবুকে, ইউটিউবে হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে যেহেতু ফলো করো, তোমরা আমাকে প্রচুর গার্জিয়ান যেহেতু আমাকে ফলো করে, সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য মূলত তোমাদের কথা চিন্তা করে অনলি এক হাজার টাকা। দেখো তুমি এক জায়গায় যদি প্রাইভেট পড়তে যাও, তোমার সেখানেও কিন্তু একটা টিচারকে এক মাস পড়লেও তোমাকে এক হাজার টাকা কিন্তু বেতন দিতে হয়। সো সেই ক্ষেত্রে তুমি এখানে চার পাঁচ মাস ফুল কোর্স কমপ্লিট করতে পারছো, ক্লাস করতে পারছো, একশো প্লাস এক্সাম দিতে পারছো, একশো প্লাস ক্লাস করতে পারছো। সো সেই ক্ষেত্রে তোমার একদম প্রপার একটা গাইডলাইন হয়ে যাবে অনলি এক হাজার বিশ টাকায়, বিলিভ করতে পারো। এবং পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাচ্ছ। আর যেহেতু তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সর্বদা তোমাদের সাথে আছি, সো এই জন্য তোমার জন্য ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আমাদের এই অনলাইন ব্যাচটি। কারণ আমাদের বিগত বছরে অনেক স্টুডেন্ট ছিল, সাড়ে তিনশোর কাছাকাছি ছেলেমেয়ে সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করছে বিগত বছরে। এই বিগত পাঁচ ছয় বছর যাবত আমি তোমাদের কিন্তু এই নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করে থাকি। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি ভালো কিছু হবে, নিঃসন্দেহে তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। ঠিক আছে, দেখা যাচ্ছে একটা অনলাইন এক্সামেও ভর্তি হবা, সেখানেও ভর্তি হতে গেলে তোমাকে পাঁচশো টাকা গুনতে হচ্ছে। সো ওভারঅল কিন্তু তুমি এক হাজার বিশ টাকায় পেয়ে যাচ্ছ। দেখো পাঁচটা টিচার পাঁচ মাস যদি ক্লাস নেই, এক হাজার টাকায় পঞ্চাশ টাকা করেও কিন্তু ভাগে পড়ে না। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছ ইনশাল্লাহ। দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমায় কী করবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে, তোমাদের এক্সাম গ্রুপে অ্যাড করে দিবে, তোমাদের ক্লাস গ্রুপে অ্যাড করে দিবে। ভর্তি হওয়ার সাথে সাথে তোমাদের সকল সাজেশন পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এগুলো তো মিস করার কোনো ওয়ে নেই। এবং তোমার যে স্বপ্ন তুমি পূরণ করতে চাচ্ছ, কারণ অ্যাডমিশন সময় তোমাকে তো কিছু না কিছু টাকা তো খরচ করতেই হবে, যেহেতু তোমার স্বপ্ন, তোমার লাইফের টার্নিং মুভমেন্ট, টার্নিং পয়েন্ট, তুমি এখান থেকে ভালো কিছু করতে পারলে অটোমেটিকলি তোমার লাইফটা সেট হয়ে যাবে। সো অবভিয়াসলি তোমরা এই মুহূর্তে একটা গাইডলাইন, তোমাদের এই মুহূর্তে একজন পথ প্রদর্শক প্রয়োজন। সো সেই হিসেবে আমি তোমাদের শুরু থেকে আলহামদুলিল্লাহ তোমাদের সাবজেক্ট চয়েস পর্যন্ত সবসময় সর্বদা তোমাদের সাথে আছি। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবে এই নম্বরে, হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে বা ইমোতে নক করতে পারো, বা ডিরেক্টলি একটা ভাইকে ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার, এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার আর টোটালি গাইডলাইন পেয়ে যাচ্ছ ভাইয়া, টোটাল প্রিপারেশন তোমার এখানেই হয়ে যাবে আশা করি, আর অন্য কোথাও তোমাকে দৌড়াতে হবে না। এরপরে দেখো সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের জন্য আমরা পড়বো ওরাকল বিজ্ঞানের একটা বই আছে সেটা পড়বো, নতুবা আমরা কি করব, আমাদের এমপি থ্রি এমপি থ্রি সিরিজের জজ সিরিজের এমপি থ্রি দেখবা, বিজ্ঞান বই রয়েছে একটা, ওইটা আমরা পড়বো, ঠিক আছে। এরপরে দেখো জিকে, জিকে এর জন্য আমরা কি করতে পারি, এমপি থ্রি পড়তে পারি, জুবাইর জিকে পড়তে পারি, এবং পাশাপাশি জয়কলি জিকে রয়েছে, খন্দকার জিকে রয়েছে, যে কোনো একটা রাইটার বই কিনলেই হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবা, আমি নিজেও রাইটার, সো সেই ক্ষেত্রে বাংলাদেশে যতগুলো পাবলিকেশনের বই রয়েছে, বিজ্ঞান বলো যে কোনো বই বলো, প্রত্যেকটা বইয়ের তথ্য কিন্তু এইট্টি পার্সেন্ট হচ্ছে সিমিলার, এইট্টি পার্সেন্ট সিমিলার। শুধু চেঞ্জটা হয়ে থাকে কোথায় জানো, তোমাকে আজকে বলে দিই, চেঞ্জটা হয়ে থাকে কেউ গুছিয়ে লেখে, কেউ বক্স করে লেখে, কেউ সুন্দর করে সাজিয়ে লেখে, কেউ অ্যানিমেশন অ্যাড করে দেয়, জাস্ট এতটুকুই পার্থক্য। বাট পড়া কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে এইট্টি পার্সেন্ট তথ্য সিমিলার হয়ে থাকে, বিষয়টা ক্লিয়ার। এরপরে দেখো তোমরা যারা বিএসসি দিবা সেক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়তে হবে, সেটা পড়তে হবে মূল বই। পাশাপাশি তোমাদের জন্য এখানে চারশো এমসিকিউ, এখানে চারশো এমসিকিউ এবং এখানে চারশো সরি এখানেও চারশো এমসিকিউ পিডিএফ ফাইল রেডি করা আছে। এই বারোশো এমসিকিউ পড়লে যেহেতু তোমাদের এখানে তিরিশ পার্সেন্ট কোশ্চেন হবে, সো তিরিশের মধ্যে মোটামুটি তুমি আশা করা যায় যে সতেরো প্লাস পেয়ে যাবো, হুবহু কমন পেয়ে যাবো এই বারোশো এমসিকিউ পিডিএফ থেকে। এবং আমাদের যে মডেল টেস্টের এক্সামগুলোর যে যতগুলো কোশ্চেন তৈরি করা হয়েছে সবগুলো পড়লে মোটামুটি আশা করা যায় ইনশাল্লাহ তুমিও এবছর ভালো কিছু করবে এবং তোমার সকল দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাল্লাহ ভর্তি হওয়ার পর থেকে সকল দায়িত্ব থাকবে আমাদের ওপরে। সো যারা যারা ভর্তি হতে চাও ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবা, ঠিক আছে, দ্রুত।